সেলসে যখন টার্গেট দেয়া হয়, অনেক ক্ষেত্রেই টার্গেট যেটা রিয়েলিস্টিক টার্গেট তার চেয়ে বেশি দেয়া হয় sales man দের।
একমত।
এখন এইটা আসলে যদি হয়,
এটা কিভাবে জাস্টিফিকেশন করবা, এটা কি
জাস্টিফিকেশনটা কিভাবে করবে এবং যে সেটা যদি অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া হয় যে sales target হলে তো একটা ইনসেনটিভ দিতে হবে।
তাহলে এভাবে আর কতদিন, এটাই বলতে চাচ্ছেন,
হ্যাঁ, না এভাবে কতদিন না, প্রশ্নটা হচ্ছে যে যদি এরকম কেউ ফেস করে যে রিয়েলিস্টিক টার্গেট যেটা অ্যাকচুয়ালি অ্যাচিভ করা কোনোভাবেই পসিবল না, কোম্পানি বারবার চাপিয়ে দিচ্ছে, প্রথমত সে বুঝবে কিভাবে যে এইটাই রিয়েলিস্টিক, আমাকে পুশ করতে হবে অ্যাচিভ করার জন্য, নাকি এটা আমার সাধ্যের বাইরে?
বুঝতে পারছি,
এইটা বোঝার পর তো সে ডিসিশন নেবে কোম্পানিটাতে থাকবে না ছাড়বে, কিভাবে বুঝবে সে?
রাইট। ধন্যবাদ। আমার এই প্রশ্ন উত্তরটি একটু সময় দিয়ে দিতে হবে, না হলে পুরো উত্তরটা ক্লিয়ার হবে না।
জি জি
প্রথম কথা হচ্ছে টার্গেট জিনিসটা বাড়বেই।
ওকে।
আপনি লিখে রাখেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত রকম ব্যবসা প্রতিষ্ঠান আসবে, তার যারা সেলসে চাকরি করবে বা বিক্রয় পেশায় দায়িত্ব পালন করবে, তাদেরকে টার্গেট দেওয়া হবে এবং টার্গেটটা দিনে দিনে বাড়বে, কখনো কমবে না।
হুম
কেন?
হুম
কারণ যত দিন যাচ্ছে তত কোম্পানির ভেরিয়েবল কস্ট এবং ফিক্সড কস্ট বেড়ে যাচ্ছে। আমি কি বোঝাতে পেরেছি?
হুম
সো বাড়তি খরচের চাপ বহন করার জন্য বাড়তি রেভিনিউ আনতে হবে, আর বাড়তি রেভিনিউ আনা মানে কি? বাড়তি বিক্রি করতে হবে। এই কারণে টার্গেট বাড়বেই। কোনো sales man যদি এমন কোনো কোম্পানি খুঁজে পায় যেখানে টার্গেট বাড়ে না, তাহলে সে আপাত দৃষ্টিতে খুব খুশি হয়ে যাবে। কেউ যদি আপনাকে এসে বলে বা আমাকে এসে বলে যে ভাইয়া এমন একটা কোম্পানি খুঁজে পেয়েছি, মালিক খুব ভালো, টার্গেট দেয়ও না, টার্গেট বাড়েও না, একই টার্গেট নিয়ে আমরা চলি, এটা তো তার জন্য মনে হচ্ছে খুশির খবর। কিন্তু আমি একজন মানে সিনিয়র হিসেবে তাকে কি পরামর্শ দেবো জানেন? তুমি এক্ষুনি চাকরি ছাড়ো। বলবেন কেন? আরামে আছে, মালিক চাপ দিচ্ছেন, আপনার অসুবিধা কি? অসুবিধা হচ্ছে যে কোম্পানি sales target বাড়ায় না, সেই কোম্পানির বড় হওয়ার ইচ্ছা নাই, আকাঙ্ক্ষা নাই, ডিজায়ার নাই, সেই কোম্পানি কাল বাদে পরশুদিন বন্ধ হবে, বন্ধ হবে, বন্ধ হবে। এটা একটা ইন্ডিকেশন হতে পারে যে কোম্পানি টার্গেট বাড়ে সেখানে চাকরি করা উচিত, যেখানে চাকরি বাড়ে না এরকম কোনো নাই, কিন্তু যদি পাই ওখানে চাকরি করা যাবে না, কারণ ওই কোম্পানি বেশি দিন টিকবে না। তাহলে টার্গেট বাড়বে, এইটার সাথে আমাদের একমত হতে হবে পেশাগতভাবে, রাইট?
হুম
এখন আপনার মূল প্রশ্নটা, টার্গেট বাড়বে তো বুঝলাম রাজীব ভাই, কতটুকু বাড়বে? 5%, 10%, 20%? আচ্ছা এটাও নাই পারবে sales man, তাকে যখন 200% দিয়ে দেওয়া হয় তখন সে কিভাবে করবে?
হুম
এটাই আপনার মূল জানার বিষয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এখন দুই দৃষ্টিকোণতে বুঝতে হবে। আমাদের দেশে এখন একটা ঘটনা ঘটতেছে, সেটা হচ্ছে সকল ম্যানেজমেন্ট সেলসের ঘাড়ে বন্দুক রেখে পার হয়ে যেতে চাচ্ছে, ব্যবসার নামক যুদ্ধক্ষেত্র। কিন্তু সেলসে কিন্তু একটা পার্ট, চারটা পি মিলে marketing: product, price, placement, promotion. Product ঠিক থাকতে হবে, প্রোডাক্টের যুগোপযোগী বা বাজার দর ঠিক থাকতে হবে, প্লেসমেন্ট ঠিক থাকতে হবে, প্রমোশন ঠিক থাকতে হবে। খেয়াল করে দেখেন, প্রোডাকশনের দায়িত্ব কিন্তু sales man পালন করে না, এটা হচ্ছে লজিস্টিক সাপ্লাই চেনের ব্যাপার, প্রোডাকশনের ব্যাপার।
হুম
প্রাইসিং কিন্তু sales man ঠিক করে না, এটা ফাইন্যান্স এবং আদার্স মিলে, ব্র্যান্ড মিলে ঠিক করে। প্রমোশনের কাজটা করে ব্র্যান্ডিং টিম।
হুম
sales এই চার পির শুধুমাত্র একটা পি নিয়ে কাজ করে, সেটা হচ্ছে প্লেসমেন্ট, রাইট?
জি
এবং যে কোনো কোম্পানির উচিত প্রোডাক্টের প্রাইসিং এমনভাবে নির্ধারণ করা, তার 1/3 হবে উৎপাদন খরচ, প্লাস মাইনাস 1/3 হবে তার মার্কেটিং কস্ট আর 1/3 হবে তার প্রফিট।
জি
রাফ কাট, 3 ভাগের 1 ভাগ উৎপাদন খরচ, 3 ভাগের 1 ভাগ বিপণন খরচ, 3 ভাগের 1 ভাগ তার লাভ। কিন্তু আজকাল অধিকাংশ মালিক পক্ষ বা ম্যানেজমেন্ট মার্কেটিংয়ের খরচটাকে কমিয়ে ফেলে লামসাম দিয়ে সেলসম্যানদের ঘাড়ে প্রেশার দিয়ে তাদের উপর একটা ইনসেন্টিভের মূলা ঝুলাই দিয়ে মার্কেটিং খরচ না করে লাভের পরিমাণটাকে বাড়ায় ফেলতে চাচ্ছে। এইভাবে করলে মার্কেটিং বেশি দিন সফলতা দিতে পারবে না, এক পর্যায়ে এটা ব্যাকফায়ার করবেই। আমি কি বোঝাতে পারলাম?
জি।
সেলসম্যানদের এই প্যাচে পড়ে যাচ্ছে, মানে কোম্পানি 1 টাকার বিক্রিকে 2 টাকা করতে যাচ্ছে, এটা কোম্পানির অপরাধ না, এটা কোম্পানি চাইতেই পারে, কিন্তু দেখা যাচ্ছে 2 টাকার প্রোডাকশনই নাই, তবু সেলসের টার্গেট চাপাই দিচ্ছে, ফলে অন টাইম মার্কেট মালটা উৎপাদনও নাই, দিতেও পারছে না, কিন্তু আবার বলছে না তুমি টার্গেট করতে পারো না, তোমার আমি বেতন দেবো না, তোমার ইনসেন্টিভ কাটিয়ে নেবো। কেউ দেখছে না যে কোম্পানি যেটা টার্গেট দিচ্ছে সেই পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবল রাখতে পারছে কিনা, রাখতে পারে না, তাহলে এই দোষ তো সেলসম্যানের না। বুঝতে পারছি?
জি।
আচ্ছা, আবার আসেন, বাজারে একটা পণ্যের দাম 10 টাকা, আমি ওই প্রোডাক্টটা আমাকে আমার ম্যানেজমেন্ট ধরিয়ে দিয়ে বলছে এটা you have to sell by 12 টাকা, ঠিক আছে, আমি একজনের কাছে বেচতে পারবো, দুজনের কাছে বেচতে পারবো, সবার কাছে বেচতে পারবো না। এই একটা সমস্যা হচ্ছে।
হুম।
তৃতীয় সমস্যা হচ্ছে আমি বিক্রিকে দ্বিগুণ করে ফেলতে চাচ্ছি, কিন্তু তাহলে আমার তো বিজ্ঞাপন কস্ট বা ডিজিটাল মার্কেটিং কস্টকেও দ্বিগুণ করে ফেলতে হবে, রেশিও অ্যাজ পার রেশিও। আমি দ্বিগুণ তো করছি না, বরং অর্ধেক করে ফেলছি।
হুম।
গত মাসে বুস্ট দিচ্ছি, এই মাসে বুস্ট দিব না, কিন্তু টার্গেট কিন্তু বাড়াই দিচ্ছি।
<clears throat> হুম। হ্যাঁ।
এই কারণে সেলসের টার্গেট অনেক সময় না, অধিকাংশ সময় হচ্ছে না। এখন এগুলো বললাম কি কারণে এই পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে, কিন্তু আপনার প্রশ্ন এটা ছিল, আপনার প্রশ্ন ছিল সেলসম্যানের করণীয় কি।
হুম, হুম।
এখানে একটা জিনিস দেখতে হবে, একই টার্গেট 10 জন সেলসম্যানকে দেওয়া হয়েছে, 10 জনের কেউই পারে নাই, তাহলে বুঝতে হবে টার্গেটটাই ভুল ছিল।
ওকে।
কিন্তু 10 জনের মধ্যে 5 জন পেরেছে, 5 জন পারে নাই, তাহলে বুঝতে হবে টার্গেটটা ভুল ছিল বলা যাবে না, তবে কিছুটা ভুল ছিল, মানে এত এগ্রেসিভ টার্গেট সেট করা ঠিক হয় নাই।
হুম। ওকে।
কিন্তু টার্গেট যদি 8 জনই অ্যাচিভ করে ফেলে, পরিস্থিতি যাই হোক না কেন, 2 জন না পারে, আর ওই দুইজনই যদি চিল্লাফাল্লা করে না টার্গেট বেশি, টার্গেট বেশি, টার্গেট বেশি, তাহলে এটা মেনে নেওয়া যাবে।
হুম। ওকে।
আমি কি বুঝাতে পারলাম?
Clear, clear.
So যখন কোনো টার্গেট হয়ে যাচ্ছে তখন তো সবাই খুশি, যখন হয় না তখন এই দিকগুলো আলোকপাত করা দরকার, যেটা কি শুধু তোমার হয় নাই না তোমাদের কারো হয় নাই, বা আমার হয় নাই নাকি আমাদের কারো হয় নাই।
হুম। হুম। হুম।
যদি আমাদের কারো না হয় তখন আমি চ্যালেঞ্জ করতে আসলে চাকরি বাঁচিয়ে রাখা যাবে না, বিপদে পড়তে হবে। তখন বুঝে নিতে হবে যে আসলে এই কোম্পানি উড়াধুরা টার্গেটই শুধু দিতে জানে, টার্গেটকে অর্জন করার জন্য মার্কেটিংয়ের যে সাপোর্ট, ব্র্যান্ডের যে সাপোর্ট, প্রোডাক্টের মানে ট্রেড প্রমোশনের যে সাপোর্ট, তার কিছুই দিচ্ছে না, তখন তাকে কোম্পানি চেঞ্জ করার চিন্তা করতে হতে পারে।
আচ্ছা।
কিন্তু যদি অনেকে পারছে আমি পারছি না, তখন ব্যর্থতা আমার।
এক্সাক্টলি।